লেগেছে।
খাই।
ছানাটা কে বানিয়েছে, তুমি?
Good morning friends, Sweetjoy vlogs থেকে আমি সবিতা চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আর একটা দিন শুরু হলো, সবার দিনটা অনেক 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 ভালো যাক, সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের সঙ্গে থাকো, এইভাবেই আমাদের সাপোর্ট করে যাও আর দেখতে থাকো সুইটজয় ভ্লগস।
আমি একটু পায়ে লেগেছে, কি করছি, একটু পায়ে লেগেছে, একটু ব্যথা করছে, যাচ্ছে টয়লেটে। তো অ্যানিকে দিই সকালের দিনটা শুরু করলাম। Good morning everyone, welcome back to our channel Sujoy vlogs. আমি সুজয়, নতুন একটা ভিডিও নিয়ে আজকে তোমাদের কাছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আশা করি সবাই ভালো আছো। এভাবেই দেখতে থাকো আমাদের চ্যানেল, এভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকো। আর সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনটাও খারাপ। পুজোর সময় যদি এরকম বৃষ্টি হয় সত্যি আর কিছু বলার থাকে না। তো চলো দোকানে যাই, এই বাজারটাও দেখি কেমন যায়। সকলে ভালো থেকো।
কি বানাচ্ছ এটা?
বড়া দিয়ে রসা করব।
বড়া দিয়ে রসা?
হুম, এই বড়া।
এগুলো ভাজা হয়ে গেছে, একটা খাই।
হুম, খাও।
এটা নেই বাবা, এত কচরমচর করছো গো।
মশলাটা রেডি করবো।
হুম, হ্যাঁ, হুম।
ভালো হয়েছে? নুন ঠিক আছে? মুসুরির ডাল।
দেখো কি হারে নিম্নচাপের বৃষ্টি হচ্ছে, অসহ্য লাগিয়ে দিচ্ছে একেবারে। কাল থেকে অসহ্য, পুরো অসহ্য লাগিয়ে দিচ্ছে। সকাল থেকে একটানা বৃষ্টি হওয়ার পরে বৃষ্টিটা একটু ঝরেছে, তবে মার্কেটের লোক একদম নেই। যেটুকুনি লোক আছে বড় মায়ের পুজো দেওয়ারই লোক আছে, কিন্তু মার্কেটে সেরকম আর লোক নেই। কী করবো, ব্যাড লাক, কিছু করার নেই, সেইভাবেই বসে থাকতে হচ্ছে আর কি।
আমার চান হয়ে গেল, মা রান্না করছে, দেখি মা কি রান্না করছে। ওই বড়াগুলো কি ঝোল করবে?
হুম,
আমার হাতে একটা আলু ছিল।
ভাজা হয়ে গেছে।
হুম।
যে মশলাটার মধ্যে কি কি আছে?
ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আজকে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই কদিন তো লঙ্কার গুঁড়ো ছাড়া খাবার খেয়েছি, কাঁচা লঙ্কার, কিন্তু বড়ার রসা তো একটু লঙ্কার গুঁড়ো না দিলে ভাল লাগবে না। মশলাটা পুরো কষবে হুম।
আলুর সাথে, আবার বড়া দেবে।
হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে যাবে, এবার হালকা জল দেবো অল্প। মশলা কষার সাথে সাথে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। ইচ্ছা করে আজকে লম্বা করে আলু দিলাম, নাহলে বড়ার সাথে, হ্যাঁ, বড়ার সাথে চৌকো চৌকো করে গোট গোট করে আলু দেয়।
ভাল লাগে।
আজকে ইচ্ছা করে দিলাম লম্বা, বড় বড় আলু পাতে পড়বে, আমার তো খুব ভালোবাসি আলু।
মশলা কষানো হয়ে গেছে আলুর সাথে, আলু মোটামুটি সেদ্ধ হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার মা জল দিয়ে দিয়েছে।
এটা ফুটবে, ফুটলে পরে ভাজা বড়াগুলো দেবো।
এটা কি দিলে?
জাগেরি পাউডার, চিনি দিই না।
চিনি না দিয়ে জাগরি পাউডার দিল। আর চিনির বদলে জাগরি পাউডার দিলে একটু বেশি লাগে জাগরি পাউডারটা।
ভাজা বড়াগুলো দিয়ে সামান্য আর একটু জল দিয়ে ঢেকে দেবো, কারণ বড়ায় টেনে নেবে তো।
অল্প একটু ঘি দিয়ে দিল নামানোর আগে, গন্ধটা সুন্দর হবে।
বড়াগুলো রসবড়া হয়ে গেছে। হ্যাঁ।
এই যে বড়া কমপ্লিট, কিন্তু বড়ার ঝোল সবই মোটামুটি টেনে নিয়েছে। যাই হোক,
বাইরে বলে এই কিরে, কী ব্যাপারে? এই এখানে শুয়ে আছে বাড়ির সামনে। হ্যালো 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 হ্যালো, কিরে কিরে, দোকান থেকে বাড়িতে ঢুকছি, দেখো জল পড়ছে গা দিয়ে। এই দোকান থেকে বাড়িতে ঢুকছি আর এটা আমার পিছন পিছন এসছে। যাই গিয়ে স্নান টান করে খেয়ে নিই, চলো। জাস্ট স্নান টান করে বেরোলাম, এবার খাওয়া দাওয়া করে নিই। খাবার বেড়ে রেখে দিয়েছে।
এই যে খাবারের মেনু, ভাত, ঢেঁড়স ভাজা, কাঁকরোল ভাজা, এদিকে রয়েছে কুঁদরি ভাজা, ডাল, বেগুনি, এটা কি বাঁধাকপি, আর কি এটা ছানা ডালনা, এটা হচ্ছে ছানার ডালনা।
ছানার ডালনা।
তাহলে আগে একটু ভাত নিয়ে কুঁদরি ভাজা দিয়ে উচ্ছে দিয়ে ডাল, নিরামিষ ডাল, যেহেতু উচ্ছে দিয়ে ডালটাই খেতে বেশি আমি ভালোবাসি, উচ্ছে দিয়ে ডালটাই খাবো। তো চলো, দারুণ লাগছে খেতে। আরে আরে এটা কিন্তু লঙ্কা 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 পাওয়া যায়। দারুণ। ভাত দিয়ে বাঁধাকপিটা নিয়ে নেব। তোমাকে এত পদ দিয়ে খেয়েছো নাকি না অল্প? হুম,
হ্যাঁ, বাবা শুধু ডাল আর বড়া দিয়ে খেয়েছে, আমরা
বাহ দারুণ। চলো একটুখানি ছানা দিয়ে, ছানাটা কে বানিয়েছে? তুমি? ঠাম্মা বানিয়েছে ছানাটা, একদম ফ্রেশ ছানা, দারুণ। ছানা দিয়ে একটু মেখে নিরামিষ আজকে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি।
আমার lunch egg butter garlic rice মা করেছে, এটা আমি তো জানি না। আর হচ্ছে এই ডালের বড়া ভাজা, ঝোলে দেওয়ার আগে আমার জন্য রাখতেই হতো। আর হচ্ছে এই ঝোল বড়ার রসা, তো খাই।
কালকে বেরোনো হয়নি, তাই আজকে পেটোকে নিয়ে টোটো করে একটু বেরোলাম। এখনও কন্টিনিউ বৃষ্টি চলছে বাইরে, এই দেখো প্লাস্টিক টাঙানো আছে বাইরে, এখনও কন্টিনিউ বৃষ্টি চলছে। পেটো বসে আছে, পেটোকে নিয়ে একটু বেরোলাম, ম্যাডামকে নিয়ে একটুখানি এক চক্কর ঘুরে আসার জন্য, কালকে বেরোতে পারিনি আমি। তো চলো। কি ভাই বৃষ্টি পড়ছে সকাল থেকে?
হ্যাঁ, সকাল থেকে ভিজে গেলাম পুরো, যা বৃষ্টি পড়েছে।
হ্যাঁ,
যা বৃষ্টি পড়েছে, বিশাল বিশাল।
বিশাল বৃষ্টি।
বাবা, চান চান করতে হলো এসে, নাহলে ঠান্ডা লেগে যেত।
আরে ভাই,
চলো তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো, লাইক শেয়ার সব কিছু করো, হুম।
লাইক শেয়ার করো না।
এটা এখন প্লাস্টিকটা তুলছে, তোল তোল তোল। আর এই যে ম্যাডাম দাঁড়িয়ে আছে বাইরে, এই যে, এই আসো আসো,
দেখো কি চিৎকার করছে।
হ্যাঁ করুন।
করুক একা একা।
এই কি দিলে?
এটা কি?
ডালের বড়া
ডালের বড়া?
ভালো বানিয়েছো, একটু গরম হলে জিনিসটা ভালো হতো।
আমি বানাইনি সকালে। না এটা কাকিমার
ওটা কাকিমা কি?
তরকারি বড়ার রসা।
তাই
উঠতে দাও না, ভিজছি তো।
ও এই যে আমরা যাচ্ছি বাইরের টোটো করে, এই যে আমি আর এই যে ম্যাডাম। টোটো করে কেমন লাগছে?
কালকে তো বেরোইনি,
কালকে বেরোনি না, দুদিন পর দেখা হচ্ছে না? ও বাবা, ম্যাডাম বলছে কালকে তো বেরোইনি, বাহ বাহ অনেক কষ্ট হয়েছে। এই যে ভাই যাচ্ছে, আমরা যাচ্ছি এখন আস্তে আস্তে। বাইরে বৃষ্টি পড়ছে, ঝমঝম করে পড়ছে না হয়তো।
ঘর হয়ে গেছে পুরো, এটা এটা পুরো ঘর হয়ে গেছে, কাচের ঘর।
হ্যাঁ ঘরে গেছে না, তাই না?
হ্যাঁ
দেখো প্লাস্টিক করে, আগে তো পেটের টোটোতে ওঠাই যেত নাকি? হ্যাঁ ভালো করছে না?
সুন্দর করেছো গো। হ্যাঁ
কি রে কি বলছে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো করেছে বলছে না, আগের থেকে বেটার হয়েছে। কেন কি বর্ষাকালের জন্য ও টোটোতে যেহেতু ছাউনিটা নেই, সেই জন্য যেতে
বর্ষাকালের জন্য। আর সবার যেমন কালো থাকে পুরোটা, ওর তেমনি এরকম ট্রান্সপারেন্ট দিয়েছে বলে বাইরেটা দেখাও যাচ্ছে, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে, বেশ বেশ ভালো লাগছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে বাড়ির সামনে চলে এলো ম্যাডাম, এই যে চলে এলাম।
বেকার ভিজে যাবে, বৃষ্টি পড়ছে তো।
আর এই যে ম্যাডাম
ছাতা দেবো? ছাতা দেবো?
না ছাতা ছাড়াই
ওই ছাতা আছে
নাববে
এসেছি, ছাতা ছাড়াই
ওখানে।
নাববে, good night, tata, bye bye, see you, যাও টাটা।
এসেছি। হ্যাঁ tata, good night. হ্যাঁ good night.
আচ্ছা।
কি রে তোর বনু আর ভাইটা কোথায়? হ্যাঁ কোথায় গেছে? হ্যাঁ কখন থেকে কাঁদছে, আমি যখন বেরোচ্ছি তখন গলির পিছু মাথা অবধি পিছন পিছন চলে গেছে।
আরে বৃষ্টিতে ভিজছে।
আস্তে আস্তে খা, উঠে খা, উঠে বস। দেখি কিছু সুতো টুতো পড়ে রয়েছে। গুড নাইট ফ্রেন্ডস, আজকের মতো সবাইকে গুড নাইট। আর দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার ডিনার কমপ্লিট, একটু এই ঘরে ছিলাম, এখন ওই ঘরে যাব, গিয়ে একটুখানি কাজ আছে সেগুলো করে শুয়ে পড়বো। তো আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।
চলো বন্ধুরা, এই জাস্ট বাড়ি থেকে, মানে বাড়িতে এলাম আর কি, বাড়ি থেকে বলছি, বাড়িতে এলাম। বৃষ্টি পড়ছে, চুলে হালকা হালকা ভিজে গেছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বৃষ্টির মধ্যে বেশি বেরিও না, ঠান্ডা লাগিও না, ঠান্ডা জল লাগিও না। সকলে ভালো থেকো, আর এভাবেই আমাদের সাপোর্ট করে যাও, এভাবেই আমাদের পাশে থেকো, দেখতে থাকো Sweetjoy vlogs। আর আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য good night, take care, Radhe Radhe, stay tune.